আজকে আমি এই খাটটার ডিজাইনটাই কালার সেটিং করব। কালার কীভাবে সেটিং করা হয় আপনাদের দেখাবো। বিভিন্ন রকম কালার মারবো, গোল্ডেন কালার মারবো, ভায়োলেট কালার মেরে আপনাদেরকে দেখাবো কীভাবে কালার সেটিং করা হয়। এই ডিজাইনটা দেখুন, এমনি দেখাচ্ছে, কালার সেটিং হওয়ার পরে কত সুন্দর দেখাবে। কীভাবে কালার সেটিং করা হয় আমি স্টেপ বাই স্টেপ দেখাবো, আপনারা দেখুন, দেখলে আপনারা বুঝতে পারবেন। আপনারা দেখুন এই ডিজাইনটাই কীভাবে কালার সেটিং করা হয় আপনাদের দেখাবো। আর এই একটা ডিজাইন, এই ডিজাইনটাও কালার সেটিং করব, দুটোই দেখাবো আপনাদের স্টেপ বাই স্টেপ কীভাবে কালার সেটিং করা হচ্ছে। আপনারা দেখতে থাকুন, একের পর এক আমি দেখাবো কী কী কালার মিশাচ্ছি। ভালো করে দেখুন, স্কিপ করবেন না, না হয় বুঝতে পারবেন না। ভালো করে দেখুন, আপনারাও কালার করতে পারবেন বাড়িতে, ঠিক আছে। কোন কোন জায়গায় আগে গোল্ডেন কালার মারবো সেগুলো আপনাদের দেখেছি যে এই জায়গাগুলো, এই জায়গাগুলো আমি গোল্ডেন কালার মারবো, ঠিক আছে। এই জায়গাগুলো আগে সেটা সেটিং করে নিতে হবে। এই জায়গাটায় গোল্ডেন কালার মারবো পুরোটা, এই জায়গায় এই উপরটায় গোল্ডেন কালার মারবো, এইটাই গোল্ডেন কালার মারবো, গোল্ডেন। সেগুলো আপনাদের আগে থেকে সেটিং করে নিতে হবে। কোন কোন জায়গাগুলো গোল্ডেন কালার মারলে ভালো দেখাবে সেটা আপনাকে আগে থেকে সেটিং করে নিতে হবে, ঠিক আছে। আগে থেকে না সেটিং করলে আপনি কোনখানে মারবেন, কীভাবে মারবেন বুঝতে পারবেন না। তাই আগে থেকে আপনারা সেটিং করে নেবেন যে কোনখানে গোল্ডেন কালার মারলে ভালো দেখাবে, কোনখানে আলাদা কালার মারলে ভালো দেখাবে, সেটা আপনাকে আগে থেকে সেটিং করে নিতে হবে। দেখুন এখানে গোল্ডেনটা মারলাম, এই যে গোল্ডেন কালারটা মেরে নিয়েছি আমি এইখানে। এরপরে পরকে এরপরে যেখানে বলেছিলাম আগে সেখানে মারবো, মেরে আপনাদেরকে দেখাবো। এই দেখুন, এই যে এই গানের সাহায্যে আমি মারছি, পাইলট গান, হ্যাঁ পাইলট সিক্সটি এইট গান, এটার সাহায্যে আমি স্প্রে করে মারছি। আপনারা এইভাবে মারবেন, আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, একটু দেখুন ভালো করে। এই যে আমি দেখুন পুরোটা মেরে নিয়েছি, এভাবে গোল্ডেন কালারটা কোথায় কোথায় মারতে হবে আমি পুরো মেরে দিয়েছি, ঠিক আছে। এ দেখুন পুরো মেরে দিয়েছি, গোল্ডেন কোথায় কোথায় মারতে হবে আপনারা এইভাবে মেরে নেবেন, কোথায় কোথায় গোল্ডেন মারতে হবে। দেখুন পুরো খাটটাকে কিন্তু এইভাবে মারবেন, ঠিক আছে। মানে অর্ধেকটা গোল্ডেন মারবেন, ছেড়ে দেবেন, ওইভাবে হবে না। এরপরে কি কীভাবে কি করতে হবে আমি স্টেপ বাই স্টেপ বলবো, আপনারা দেখতে থাকুন কোথায় কি কালার মারতে হবে। দেখুন এই খাটটাকে আমি এইভাবে মেরে নিলাম, এ দেখুন এই খাটটাকে আমি এইভাবে মেরেছি গোল্ডেন কালার। আপনারা এইভাবে সেটিংটা মারবেন, ঠিক আছে। যে খাটটা যেইভাবে সেইভাবে সেটিং মারতে হবে।
ঠিক আছে, স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাবো। এই দেখুন, ঠিক আছে, দেখতে থাকুন। এরপরে আমি কি করছি এভাবে আপনাদের বলতে থাকবো, এইভাবে আপনারাও করতে থাকবেন, একদম পুরো ভালো। ভাইলেট কালার মেরে নেবেন। এই দেখুন আমি ভাইলেট কালার মেরে দিয়েছি। এখানে এখানে ভাইলেট কালার মারবেন, এটা ভালো দেখাবে। এই যে ভাইলেট কালার মেরেছি, এটা কালার কম্বিনেশন করেছি। এই দেখতে থাকুন, এইভাবে ভায়োলেট কালার এটাকে মেরে সেট আপটা মারবেন, ভালো করে সেটিং করবেন আর কি। এরপরে কি হবে আমি আপনাদের দেখাচ্ছি। এখন আমি রেড ব্রাউন, এই যে রেড ব্রাউন দেখছেন, রেড ব্রাউন এবং চারকোল, চারকোল মিশিয়ে এই যে একটা কালার বানিয়েছি, এখানে আছে রেড ব্রাউন চারকোল মিশিয়ে একটা কালার বানিয়ে তার শেডোটা মারবো, ঠিক আছে। আপনারা রেড ব্রাউন চারকোল মিশিয়ে কালারটা বানিয়ে শেডোটা মারবেন। মারার পরে আপনাদের দেখাচ্ছি কীভাবে মারা হয়েছে, কেমন দেখাচ্ছে। এইভাবে শেডোটা মারবেন, শেডোটা মারলে খুব সুন্দর দেখাবে।
সব দেখায়, সব দেখায় দে।
এইভাবে আস্তে আস্তে করে শেডোটা মারবেন। আমি এইভাবে যেমনভাবে মারছি আপনারা মারবেন। দেখুন আমি কীভাবে মারছি, ধরে টেনে ধীরে ধীরে মারবেন, তাড়াতাড়ি করলে চলবে না। এইভাবে শেডোটা ব্ল্যাক ব্রাউন মিশিয়ে শেডোটা মারছি, সাইডে সাইডে মারবেন, একটু ডিপ করে মারবেন, তাহলে খুব সুন্দর দেখাবে। আপনারা দেখতে থাকুন কীভাবে পুরোটা মারছি, পুরো দেখতে থাকুন আপনারা। এইভাবে মারছি, আপনারা ধরে ধরে মারবেন। দেখুন ধরে ধরে কীভাবে মারছি। হাওয়া কম করবেন, হাওয়া কম করে মারবেন। ভিডিওতে যারা নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করুন। যে এইভাবে কালারটা আমি মেরে নিয়েছি, পুরো শ্যাডো মেরে নিয়েছি, পুরো কমপ্লিট করে নিয়েছি। এটা দেখুন, এই দেখুন, এই দেখুন, এইভাবে আপনারা শ্যাডোটা মারবেন, পুরো ক্লিয়ার করে ক্লিয়ার দেখা যাবে পুরো। দেখেছেন, এরকম পুরো ক্লিয়ার, পুরোটা খাটে শ্যাডোটা মেরে নেবেন।
যেগুলো বলেছি যেগুলো দিয়ে বানাতে হবে সেগুলো দিয়ে কালারটা বানাবেন, ঠিক আছে? মেরে নিতে হবে সেটিংটা, সেটিং করে নিতে হবে এইভাবে আপনাদেরকে, পুরো সেটিংটা এইভাবে করতে হবে। দেখুন আস্তে আস্তে কাজ করতে হবে, ধীরে ধরে ধরে কাজ করতে হবে, তাড়াহুড়ো করলে হবে না। হুম, সেটিংটা পুরো মেরে দিয়েছি আমি। এই দেখুন সেটিংটা পুরো মারা হয়ে গেছে, দুটো সাইড হেডবোর্ড লেগবোর্ড পুরো মেরে দিয়েছি। এ আপনাদের সেটিংটা মারতে হবে। চলুন এরপরে যখন ফিনিশ হবে আপনাদের দেখাবো, এরপর কি গ্লসি মারতে হবে তখন আপনাদের দেখাবো। এই যে ফিনিশ মেরে নিয়েছি, এই দেখুন আমি এখন ফিনিশ কমপ্লিট করে দিয়েছি, পুরো শেডো মেরে কমপ্লিট।